ভেটকেয়ার চ্যানেলে আপনাকে স্বাগতম।
আজকে কথা বলবো বি-রেন পাউডার সম্পর্কে। এটি রেনেটা কোম্পানির একটি পণ্য। বি-রেন পাউডারটি হলো একটি ডাইজেস্টিভ ডিসঅর্ডার পাউডার। উপাদান: প্রতি গ্রাম পাউডারে রয়েছে calcium propionate 504 milligram, cobalt gluconate 0.32 milligram, xanthine powder 0.08 milligram, ginger powder 25 milligram, DL methionine 42.5 milligram, vitamin B6 0.32 milligram. নির্দেশনা: গবাদি প্রাণীর পরিপাক ও বিপাকীয় সমস্যায় ব্যবহার করতে পারেন, যেমন অ্যাসিডোসিস, কিটোসিস এবং প্রেগন্যান্সিস টক্সিমিয়া রোগের সহযোগী চিকিৎসা হিসাবে। বিষক্রিয়া যেমন অতিরিক্ত সাইলেজ ও ইউরিয়া, অতিরিক্ত খাদ্য গ্রহণের কারণে রুমেনের নড়াচড়া কমে গেলে, হঠাৎ খাদ্যাভ্যাস পরিবর্তনের কারণে সৃষ্ট অরুচিতে, ক্রামিক রেটিকুলাসের সহযোগী চিকিৎসা হিসাবে। মাত্রা বা প্রয়োগ বিধি: কতটুকু এবং কি পরিমাণে ব্যবহার করবেন? 125 গ্রাম পাউডার 500 মিলি থেকে 1000 মিলি অথবা 30 গ্রাম পাউডার 125 মিলি থেকে 250 মিলি খাবার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। চিকিৎসার ধরন: প্রাপ্তবয়স্ক প্রাণীর ক্ষেত্রে 125 গ্রাম দিনে দুবার খাওয়াতে হবে। মাঝারি বয়স্ক প্রাণীর ক্ষেত্রে 60 গ্রাম দিনে দুবার খাওয়াতে হবে। বাছুর, ছাগল ও ভেড়ার ক্ষেত্রে 30 গ্রাম দিনে দুবার খাওয়াতে হবে। রোগ প্রতিরোধের ক্ষেত্রে 30 থেকে 60 গ্রাম দিনে একবার করে পরপর 2 থেকে 3 দিন খাওয়াতে হবে অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। গর্ভবতী এবং দুগ্ধবতী প্রাণীতে ব্যবহার: বি রেন পাউডার গর্ভবতী এবং দুগ্ধবতী প্রাণীতে ব্যবহার করা যাবে। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। সতর্কতা বা সাবধানতা: বি-রেন পাউডার অবশ্যই রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। প্রত্যাহারকাল: মাংস, দুধ, ডিম 0 দিন।
আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।